নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ভগবত গীতার আঠারোটি অধ্যায়। জীবনে বদলের আঠারোটি সোনার চাবি। একবার পাঠে চিন্তা বদলায়, বারবার পাঠে জীবন বদলায়। জীবন একই জায়গায় আটকে আছে। গীতার প্রতিটি অধ্যায় এক একটি শক্তিশালী জীবন পাঠ। ছোট করে কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া ভাষায় আজ আমি গীতার সারমর্ম তুলে ধরব। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। সমস্যায় শক্তির শুরু। জীবনের সংকট আমাদের ভেতরের শক্তিকে জাগায়। ভেঙে পড়া নয়, দাঁড়িয়ে ওঠাই মূল শিক্ষা। দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। আত্মার জ্ঞান। তুমি দেহ নও, তুমি অমর আত্মা। তাই ভয়, দুঃখ, ভেঙে পড়া সবই সাময়িক। তৃতীয় অধ্যায়, কর্মযোগ। ফলের চিন্তা ভুলে কর্তব্য করো, কাজে মন দাও, ফল ঈশ্বরের হাতে, তাতে দুশ্চিন্তা কমে, সফলতা বাড়ে। চতুর্থ অধ্যায়, জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। জ্ঞানই মুক্তি, অপরকে নয়, নিজের উন্নতিকে গুরুত্ব দাও, এটাই সত্য জ্ঞান। পঞ্চম অধ্যায়, কর্ম সন্ন্যাস যোগ। অহং ত্যাগেই শান্তি। ত্যাগ মানে পালানো নয়, অহংকার ত্যাগ করলে আসল শান্তি মেলে। ষষ্ঠ অধ্যায়, ধ্যান যোগ। মনকে জিতাই আসল জয়। ধ্যান মন শান্ত করে, আর শান্ত মন জীবনে আশ্চর্য পরিবর্তন আনে। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ। নিজেকে জেনেই সব শুরু। যে নিজেকে চেনে তার আত্মবিশ্বাস কখনো কমে না। অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ। মন স্থির রাখো, যার মন যত স্থির তার জীবন তত দৃঢ়। নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্যযোগ। ভক্তিতে শক্তি। ঈশ্বরকে ভালোবেসে যা করো তা আশীর্বাদ হয়ে ফিরে আসে। দশম অধ্যায়, বিভূতি যোগ। ঈশ্বর সর্বত্র, বিশ্বের সব শক্তির উৎস এক। তুমি আমিও সেই শক্তির অংশ।
একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। বড় স্বপ্ন দেখো, জীবন বিশাল, তোমার সম্ভাবনাও অসীম। দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। ভালোবাসাই মুক্তির পথ। ভালোবাসা সব বাধা ভাঙে, সব সম্পর্ক জোড়ে। ত্রয়োদশ অধ্যায়, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। নিজের ভেতরকে জানো। যে নিজের মন, দোষ, গুণ বোঝে সেই সত্য জ্ঞানী। চতুর্দশ অধ্যায়, গুণত্রয় বিভাগ। চরিত্রই ভাগ্য গড়ে। সাত্ত্বিকতা বাড়াও, রজ তম কমাও, জীবন আলোয় ভরে উঠবে। পঞ্চদশ অধ্যায়, পুরুষোত্তম যোগ। নিজের মহত্ব মনে রাখো। তুমি ছোট নও, ঈশ্বরের অংশ, তাই নিজেকে কখনো ছোট ভাববে না। ষোড়শ অধ্যায়, দৈবাসুর সম্পদ। ভালো গুণই আসল সম্পদ। সততা, নম্রতা, ধৈর্য এসব গুণ জীবন আলোকিত করে। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয়। বিশ্বাস তোমাকে গড়বে। তোমার শ্রদ্ধা যেমন, তোমার পথও তেমন। অষ্টাদশ অধ্যায়, মোক্ষযোগ। ছাড়তে শেখো। অনর্থ, রাগ, ভয়, দুঃখ ছেড়ে দিলে মন মুক্ত হয়, জীবনও বদলে যায়। মন জিতলে জীবন জিতে যাবে। কাজ করো, ভয় ছাড়ো, নিজের সত্তাকে চিনো। এই তিনেই গীতার সার। হরে কৃষ্ণা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছানোর জন্য। ধন্যবাদ।